আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। ট্রাম্প প্রশাসন Bangladesh কে এমন একটি দেশের তালিকায় যুক্ত করেছে যেসব দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশের জন্য সর্বোচ্চ $15,000 পর্যন্ত ফেরতযোগ্য ভিসা বন্ড জমা দিতে হতে পারে। রয়টার্স এক প্রতিবেদনে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটের তথ্যের বরাতে এ খবর জানিয়েছে। নতুন নীতিমালার আওতায় তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী যেসব আবেদনকারী B1, B2 ভিসার জন্য অন্য সব শর্ত পূরণ করবেন, তাদের ভিসা সাক্ষাৎকারের সময় ৫,০০০, ১০,০০০ বা $15,000 বন্ড জমা দিতে হতে পারে। কত পরিমাণ অর্থ বন্ড দিতে হবে তা নির্ধারণ করবেন কনস্যুলার কর্মকর্তারা। বন্ডের শর্তে সম্মতি জানিয়ে আবেদনকারীদের আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্টের অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম pay.gov এর মাধ্যমে অর্থ পরিশোধ করতে হবে। স্টেট ডিপার্টমেন্ট ২৫টি নতুন দেশ এই কর্মসূচিতে যুক্ত করেছে। ফলে বর্তমানে মোট ৩৮টি দেশ এই ভিসা বন্ড নীতির আওতায় পড়ল। এসব দেশের বেশিরভাগই আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, দক্ষিণ এশিয়া ও ওশেনিয়া অঞ্চলের। নতুনভাবে যুক্ত দেশগুলোর ক্ষেত্রে Bangladesh সহ এই নীতি কার্যকর হবে আগামী ২১ জানুয়ারি থেকে। বর্তমানে যেসব দেশের নাগরিকদের জন্য ভিসা বন্ড প্রযোজ্য সেগুলো হলো Algeria, Angola, Antigua and Barbuda, Bangladesh, Benin, Bhutan, Botswana, Burundi, Cabo Verde, Central African Republic, Cote d'Ivoire, Cuba, Djibouti, Dominica, Fiji, Gabon, Gambia, Guinea, Guinea Bissau, Kyrgyzstan, Malawi, Mauritania, Namibia, Nepal, Nigeria, Sao Tome and Principe, Senegal, Tajikistan, Tanzania, Togo, Tonga, Turkmenistan, Tuvalu, Uganda, Vanuatu, Venezuela, Zambia ও জিম্বাবুয়ে। ভিসা বন্ড ব্যবস্থা প্রথম চালু করা হয় গত অগাস্টে একটি পাইলট কর্মসূচি হিসেবে। আমেরিকার সরকার বলছে, পর্যটন ও ব্যবসায়িক ভিসায় প্রবেশ করা অনেক দর্শনার্থী নির্ধারিত সময়ের বেশি অবস্থান করেন। এই প্রবণতা ঠেকাতেই মূলত বন্ড ব্যবস্থা চালু করা হয়েছে। যেসব দেশের নাগরিকদের মধ্যে অতীতে ভিসা ওভারস্টের হার তুলনামূলক বেশি, সেসব দেশকে এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে দাবি করছে আমেরিকা। যদিও দেশভিত্তিক বিস্তারিত পরিসংখ্যান প্রকাশ করা হয়নি। সরকারি ভাষ্যমতে এই বন্ড এক ধরনের কমপ্লায়েন্স ইন্স্যুরেন্স, যার মাধ্যমে নিশ্চিত করা হবে যে ভ্রমণকারী নির্ধারিত সময়ের মধ্যেই আমেরিকা ত্যাগ করবেন। ভিসার শর্ত ভঙ্গ করলে বা নির্ধারিত সময়ের বেশি অবস্থান করলে বন্ডের অর্থ বাজেয়াপ্ত হতে পারে। তবে সময় মতো দেশ ছাড়লে বা ভিসা আবেদন বাতিল হলে পুরো অর্থ ফেরত দেওয়া হবে। এই কর্মসূচির আওতায় থাকা ভ্রমণকারীদের ক্ষেত্রে শুধু আর্থিক বন্ড নয়, অতিরিক্ত কিছু শর্তও আরোপ করা হতে পারে। এর মধ্যে রয়েছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, সর্বোচ্চ ৩০ দিনের অবস্থানকাল এবং নির্দিষ্ট কয়েকটি বিমানবন্দর যেমন new York এর JFK, Washington Dulles বা বোস্টন লোগান দিয়ে আমেরিকায় প্রবেশের বাধ্যবাধকতা।
বিশেষজ্ঞদের মতে, যেহেতু বন্ডটি প্রত্যেক ব্যক্তির জন্য নির্ধারিত, তাই পরিবার, ব্যবসায়িক প্রতিনিধি দল বা দলগত ভ্রমণকারীদের জন্য ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। এতে পর্যটন, চিকিৎসা, শিক্ষামূলক সম্মেলন বা ছোট পরিসরের ব্যবসায়িক সফরে আমেরিকা ভ্রমণের আগ্রহ কমে যেতে পারে। গত জানুয়ারিতে দায়িত্ব নেয়ার পর রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কড়াকড়ি অভিবাসন নীতি জোরদার করেছেন। এর মধ্যে রয়েছে ব্যাপক বহিষ্কার অভিযান, ভিসা ও গ্রিন কার্ড বাতিল এবং অভিবাসীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট ও অতীত বক্তব্যের কঠোর যাচাই। মানবাধিকার সংগঠনগুলো এসব নীতির তীব্র সমালোচনা করে বলছে, ভিসা বন্ড ব্যবস্থা উন্নয়নশীল দেশগুলোর নাগরিকদের ওপর অসম আর্থিক চাপ সৃষ্টি করছে এবং আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে বৈষম্য বাড়াচ্ছে। একই সঙ্গে বন্ডের অঙ্ক নির্ধারণে স্বচ্ছতার অভাব নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। তবে ট্রাম্প প্রশাসন ও তার মিত্রদের দাবি, এই নীতি কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং ভিসার শর্ত মানা নিশ্চিত করার জন্যই নেওয়া হয়েছে। তাদের মতে, জাতীয় নিরাপত্তা জোরদার করতেই এ ব্যবস্থা প্রয়োজন। বাংলাদেশি ভ্রমণকারীদের ক্ষেত্রে এই নীতি আমেরিকা সফরের খরচ উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে, যদিও বন্ডটি ফেরতযোগ্য। ভ্রমণ খাত সংশ্লিষ্টরা বলছেন, এর ফলে মধ্যম আয়ের মানুষের জন্য স্বল্পমেয়াদী আমেরিকা সফর কঠিন হয়ে উঠতে পারে এবং অনেকে বিকল্প গন্তব্যের দিকে ঝুঁকতে পারেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যতে ভিসা ওভারস্টের তথ্যের ভিত্তিতে এই তালিকা পরিবর্তন করা হবে কিনা বা পাইলট প্রকল্প শেষে কর্মসূচিটি আরও সম্প্রসারিত হবে কিনা সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।